বিশ্বাস করেন, আমি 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 আরে পাতি নাই, আমি আমি দাঁড়াইছিলাম না।
ঠিক আছে ঠিক আছে, ও যখন বলছে নিশ্চয়ই সত্যিই বলছে। ঠিক আছে তুমি যাও, মাফিনকে আর চিকিকে কথা খাইয়ে দেবে।
ঠিক আছে।
আমার কিন্তু সত্যি এবার খুব সন্দেহ হচ্ছে, এভাবে ও বারবার চুপ করে কথা শুনবে কেন বাইরে দাঁড়িয়ে? আর ওকে আমি বেশ কয়েকবার ফোনে কথা বলতে শুনেছি, ওকে যদি জিজ্ঞেস করেছি তখন ও কথা ঘুরিয়ে দিয়েছে। কিন্তু এবার নজর রাখতেই হবে।
নজর তো রাখতেই হবে, কিন্তু আমরা যে নজর রাখছি সেটা যেন ও টের না পায়।
ও মা, দুটো মিষ্টি হাঁস বাড়ির মধ্যে ঘুরে বেড়াচ্ছে তো। হ্যাঁ হ্যাঁ রে প্রিয়া, তোর তো কাজ কমে গেল রে। হ্যাঁ বলছি ওই রঙিন কাগজের মধ্যে আঠা দিয়ে ওদের দুজনকেও বসিয়ে দে, প্যাক প্যাক করে ঘুরবে না বাড়িতে। হ্যাঁ এই, ঠিক করে কাজ কর।
বাহ, জোর কদমে কাজ চলছে। হ্যাঁ, আর ছোটকা as usual missing in action. আচ্ছা আচ্ছা শোন শোন, সবাইকে বলছি কিন্তু, হ্যাঁ এই যে এখানে যে কাজকর্ম চলছে এখানে কিন্তু HOF কে আর ঠামকে আসতে দেওয়া যাবে না, আটকে রাখতে হবে, সোজা কথা বলে দিচ্ছি।
কেন কেন? মানে এটা আবার কি ধরনের শর্ত? আসলে অসুবিধে কোথায়?
না না অসুবিধা আছে, অনেক অসুবিধা। আমাদেরকে চ্যালেঞ্জ থ্রো করেছিল না, এবার এই চ্যালেঞ্জটা সারপ্রাইজ হিসেবে ওনাদের সামনে এসে পড়বে, তখন বুঝবে ঠেলা।
ঠিক বলেছে, আমরা সাইবার দেব একদম সিক্রেট কিন্তু। এরি কাউকে কিন্তু বলো না, তুমি তো সবাইকে বলে দাও।
আসলে কি বলতো, তোমাদের রি একটু বেশি সরল।
একটু শুদ্র, কিছুদিন পরে দেখবি চিকি আর মাফিন আওয়াজ দিচ্ছে।
তাতে কি, ও শুধরানোর কোনো দরকার নেই, ওর এইসবে লজ্জাই নেই।
লজ্জাই নেই। হ্যাঁ ঋতু, হ্যাঁ।
এই কথা, এদিকে শোনো একবার।
বলো।
দেখো তো কালার প্যালেটটা ঠিক আছে কিনা।
খুব সুন্দর হচ্ছে গো, এভাবেই করো।
Thank you.
Chiki, muffin, এই যে হাঁস।
চলো চলো চলো, আমাদের সঙ্গে কাজ করবে, চলো বসো।
এই তো দুজন এসে গেছে যখন, দায়িত্বটা ওদেরকেই দিয়ে দিই তাহলে। এই যে চিকি, মাফিন, একটা বড় কাজ আছে কিন্তু, বড় দায়িত্ব।
ওই যে কি বলছে।
হ্যাঁ, এই যে এখানে সব ডেকোরেশন চলছে, হ্যাঁ, এইগুলো যাতে দেখতে না পায় তাহলে ঠাম আর গ্রেট দাদানকে, এই দুজনকে কিন্তু ঘরে আটকে রাখতে হবে। এই দায়িত্ব তোদের, পারবি তো?
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধে 7টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।